বাড়িওয়ালাকে আগ্নেয়াস্ত্র উঁচিয়ে ভয় দেখানোর অভিযোগে শাসক দলের পঞ্চায়েত সদস্যকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত ব্যক্তি প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ী। জানা গেছে, মোহনপুর পঞ্চায়েতের একুশ নম্বর সংসদের সদস্য অনির্বাণ দাস মধ্যমগ্রামে একটি ভাড়ার ঘর নিয়ে থাকতেন। চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়া নিয়ে বাড়ি মালিকের সঙ্গে অনির্বাণের বচসা বাঁধে। অভিযোগ, বাড়িওয়ালাকে ধাক্কাধাক্কি করার পাশাপাশি আগ্নেয়াস্ত্র উঁচিয়ে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। মধ্যমগ্রাম থানায় অভিযোগের ভিত্তিতে শাসক দলের পঞ্চায়েত সদস্য তথা প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাসকে পুলিশ গ্রেপ্তার করেছে। পরে তাকে আদালতে তোলা হলে বিচারক দুদিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
হয়েছেন, কি বলবেন?
এটা কোনো রাজনৈতিক কারণ নয়, ও ব্যবসায়িক ছেলে, ব্যবসায়িক কোনো কারণ বা ওর ব্যক্তিগত কোনো কারণ হতে পারে, কোনো রাজনৈতিক কারণ নয়। আমি এখনো খোঁজ নিইনি, আমি খোঁজ নিয়ে জানবো।
ও বাড়ি ভাড়া।
ও একজন ব্যবসায়ী ছেলে, আগ্নেয়াস্ত্র দেখিয়েছে, এটা তো আমার ঠিক আমি বুঝতে পারছি না, আমি তো স্পটেও ছিলাম না। আমি শুনলাম, আমি একটু খোঁজ নিই, বেলা হোক, খোঁজ নিয়ে তারপরে বলবো। যদি কারোর গায়ে হাত তুলে থাকে, আর কারোর গায়ে হাত তোলাটা অপরাধ, সেটা হাত তুলে থাকলে তার আইনানুগ যে ব্যবস্থা আছে সেটা হবে। তো তার জন্য দলীয় কোনো ব্যাপার না, আমাদের দল বা পঞ্চায়েতগত কোনো ব্যাপার না।
আপনার নাম?
আমার নাম নির্মল পাড়াই, মোহনপুর পঞ্চায়েতের প্রধান।
ধৃত বিরিয়ানি ব্যবসায়ী মধ্যমগ্রাম ছাড়াও ব্যারাকপুর ও সোদপুরে বিরিয়ানির দোকান রয়েছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.